Friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শিখব আমরা যে বেসিক গ্রিটিংস যে বাক্যগুলো আছে, আমরা কারোর সাথে দেখা হলে বা আমরা যে প্রাথমিক যে কথাগুলো বলি প্রথমেই, সেগুলো নিয়ে আজকে আমরা বাক্য শিখব। অবশ্যই আমরা এখনই বাক্যগুলো শুরু করব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমরা প্রথমেই যে কারোর সাথে মানুষের সাথে কথা বলি, যেরকম গুড মর্নিং মানে শুভ সকাল। সকালবেলায় দিনের শুরুটাই কিন্তু আমরা কারোর সাথে কথা বললেই, দেখা হলেই সকালবেলায় আমরা কি বলি? Good morning. Good morning মানে শুভ সকাল। এরপর আমরা কি বলি? How are you, তুমি কেমন আছো? কারোর সাথে দেখা হলে কিন্তু আমরা বলি how are you, তুমি কেমন আছো, how are you. এরপর আমরা কি বলি? I am fine, আমি ভালো আছি। তার উত্তরে কি বলি আমরা? How are you বললে আমরা বলি আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। How are you, I am fine, I am fine. এরপর কি আছে? What's your name. What's your name মানে তোমার নাম কি। তারপর আমরা জিজ্ঞেস করি কারোর সাথে গেলে তোমার নাম কি। অপরিচিত কারোর সাথে দেখা হলে কিন্তু আমরা এটা বলি যে what's your name, what's your name. এরপর কি আছে? My name is Shafiq. এরকম আমরা যার যার নাম বলবো, my name is Rahim, my name is Karim, আমার নাম শফি, আমার নাম রহিম। তো my name is. এরপর কি আছে? Nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমরা কি বলি? হ্যাঁ, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, nice to meet you. তারপর কি? Where are you from বা where are you from, তুমি কোথায় থেকে এসেছো বা তুমি কোন জায়গা থেকে এসেছো। আমরা বলি যে তুমি কোথা থেকে আসছো বা কোন জায়গা থেকে আসছো। অপরিচিত কারোর সাথে দেখা হলে আমরা বলি এইভাবে যে তুমি কোথা থেকে আসছো বা আপনি কোথা থেকে এসেছেন। তাহলে where are you from, তুমি কোথা থেকে এসেছো, where are you from. আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।